গভীর জঙ্গলের মাঝখান থেকে রাঙ্গা এবার একলব্যকে খুঁজে বের করে আহিরিকে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গাকে নিয়ে যখন সবাই টানাটানি শুরু করে তখন পিসিমণি আর পাঞ্চারি রাঙ্গাকে বাঁচাতে গেলে ওদেরকে ধাক্কা মেরে ফেলে দেয় বৃন্দা আর ময়না। তারপরে রাঙ্গা প্রচণ্ড রেগে যায়। এরপর রাঙ্গা বৃন্দা আর ময়নাকে এত জোরে ধাক্কা মেরে যে ওরা দুজনও পড়ে যায়। তারপরে রাঙ্গা তার তীর ধনুকটা হাতে নিয়ে বলতে লাগলো, এই তোরা কি ভেবেছিস, কি ভেবেছিস তোরা আমার শাঁখা সিঁদুর মুছে দিবি? সেটা তো আমি কিছুতেই হতে দেবো না। যতক্ষণ না পর্যন্ত আমি উড়ানবাবুকে নিজের চোখে দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি আমার শাঁখা সিঁদুর মুছবো না। এই কথাটা আমি তোদেরকে জানিয়ে দিলাম। এবার কিন্তু আমি তোদেরকে তীর ধনুক মেরে তোদের প্রাণটা আমি বের করে দিব। তখনই ময়না খুব ভয় পেতে থাকে। আর ময়না বলতে লাগলো, আমি আগেই জানতাম, আগেই জানতাম রাঙা আমাদের দিকে তীর ধনুক তাক করে আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করবে। আমি তো বলেছিলাম সাত্যকি আমি এই কাজটা করব না। তখনই বৃন্দাকে বলতে লাগলো, এই বড় বৌদি তুই কি ভেবেছিস? তুই অনেক বাড়াবাড়ি করেছিস, তুই আরেকবার যদি আমার সাথে বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি কিন্তু তোর এই বাড়িতে থাকাটাই মুশকিল করে দেবো, বুঝতে পারছিস? এই বাড়িতে যদি থাকতে চাস শান্তিমতো তাহলে আমার সাথে বাড়াবাড়ি করতে আসবি না। আর মেজ বৌদি তোকেও বলছি, তুই যদি বড় বৌদির কথা শুনে আরেকবার যদি আমার মুখোমুখি হোস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তোদের বাঁচাটা আমি মুশকিল করে দেবো। আমি কিন্তু আবারও তোদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। এদিকে সভ্য বলতে লাগল, রাঙা, রাঙ্গা তুই শান্ত হ। রাঙ্গা তখন বলতে লাগলো, না রে আমি শান্ত হবো না, ওরা অনেকটা বাড়াবাড়ি করে দিয়েছে। আমি বলছি তো, আমি বলছি আমি মাকে সুস্থ করব। তখনই বৃন্দা তার তীরধনুকটা ধরে বলতে লাগলো, এই রাঙ্গা কি ভেবেছিস? মা অসুস্থ, মা হাসপাতালে, মা চিকিৎসার জন্য অনেকগুলো টাকা লাগবে, আর সেই টাকাগুলো কোথায় পাবে বাবা? বাবার হাতে তো একটা টাকাও নেই, বাবা পাগলের মতো এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে। আর তুই যদি ভেবে থাকিস যে তুই এখন আমাকে মেরে ফেলবি, আমাকে মেরে ফেললে তুই শান্তিতে থাকবে, তাহলে তুই আমাকে মেরে ফেল, কিন্তু তুই কিচ্ছু করতে পারবি না, তুই মাকেও সুস্থ করতে পারবি না, আর যেটা হয়ে গেছে সেটা তুই কোনো দিন অস্বীকার করতে পারবি না। একলব্য যে নেই সেটা তুই কি করে অস্বীকার করবি? তখনই রাঙ্গা বলতে লাগলো, আমি মাকে সুস্থ করব, আমি মাকে সুস্থ করবো, এমনকি আমি উড়ানবাবুকেও খুঁজে বের করে নিয়ে আসবো, দেখিস তারপর তারপর যা করার আমি করব। তখনই বৃন্দা বলতে লাগলো, তোর মাথাটা ঠিক আছে? তুই কি করবি ভেবেছিস? রাঙ্গা তখন বলতে লাগলো, দেখ বড় বৌদি, আমি বলছি তোকে আবারও সাবধান করে দিচ্ছি যে তুই আমার সামনে আসবি না। আমার সামনাসামনি যদি তুই আরেকবার এসে বাড়াবাড়িটা করিস তাহলে কিন্তু আমি কিন্তু তোর কী অবস্থা করবো সেটা তুই আন্দাজও করতে পারবি না। তাই আমাকে আমার মতো থাকতে দে, আমাকে আমার কাজ করতে দে। এই বলে রাঙ্গা সেখান থেকে চলে যায়। আর এদিকে বৃন্দা বলতে লাগলো, এই এই রাঙ্গায় আমাকে কি বলে গেল, কি বলে গেল? সে একলব্যকে কোথায় থেকে খুঁজে নিয়ে আসবে? যত সব বাজে কথাবার্তা, এসব বাজে কথাবার্তা ও কোত্থেকে বললো? ময়না তখন বলতে লাগলো, শুনো বড় ও বোধে আমি তোমাকে বলি, আমি বারবার বলেছিলাম, আমি বারবার বলেছিলাম তোমাকে যে আমি রাঙ্গার শাঁখা সিঁদুর মুছতে পারবো না, কিন্তু তোমাদের জন্য আমাকে এই কাজটা করতে হয়েছিল। এখন দেখো কিভাবে রাঙ্গা আমার দিকে তীর ধনুক তাক করে রয়েছে। সভ্য তখন বলতে লাগলো, এই কাজটা কি এখন না করলে হতো না? এদিকে মার অবস্থা খারাপ, আর অন্যদিকে তোমরা রাঙ্গা শাঁখা সিঁদুর নিয়ে পড়ে আছো। তখনই বৃন্দা বলতে লাগলো, এই শুনো, তোমার মতো অপদার্থ ছেলে না আমি একটাও দেখিনি, তাই দয়া করে তুমি এখন এখান থেকে যাও। তোমার তো দায়িত্ব ছিল এবারে সমস্ত দায়িত্বগুলি বাবার পরে নেওয়া, কিন্তু তুমি কি পেরেছো?
তাই তুমি আমাকে জ্ঞান দিতে একদম আসবে না। যাও এখান থেকে। এ বলে সভ্যকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে বৃন্দা বলতে লাগল, সাত্যকি, মায়ের চিকিৎসার জন্য যত টাকা লাগে সেই টাকাগুলি আমরা দেবো। বুঝতে পেরেছ? আমরা দেবো। এই বলে বৃন্দা হাসতে থাকে। তারপরে বৃন্দা তার বয়ফ্রেন্ডকে ফোন করে বলতে লাগল, তোমার একটা বাড়ি কিনতে হবে। আর বাড়িটার দাম হবে ৫ কোটি টাকা। তখনই বয়ফ্রেন্ড বলতে লাগল, ঠিক আছে বেবি, তুমি যেটা বলবে সেটাই হবে। তুমি বলো, আমি টাকাটা পাঠিয়ে দেবো। তখন বৃন্দা মনে মনে খুব খুশি হয় আর বলতে লাগল, এই তো এরকম এরকম যে স্বামী তো আমি চেয়েছিলাম যে আমার সমস্ত আবদার সব শখ পূরণ করবে। আর এই সভ্যটাকে দেখো কিছুই করতে পারে না। আর ওর সাথে নাকি আমি সারা জীবন পড়ে থাকব। না, সেটা তো হতে পারে না। এই বলে বৃন্দা তখন ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবা খুব কান্নাকাটি করতে থাকে টাকার জন্য। তখন অঙ্কুর ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার তখন বলতে লাগল, শুনুন, আপনারা টাকাটা যতক্ষণ না পর্যন্ত রিসেপশনে এসে জমা না দেবেন, ততক্ষণ কিন্তু আমরা রোগীর চিকিৎসা করতে পারব না। এমনিতে রোগীর অবস্থা খুবই খারাপ। তারপরে আপনারা এখনো টাকাটা জমা করেননি। তখনই অঙ্কুর বলতে লাগল, ডাক্তারবাবু আপনি চিন্তা করবেন না, আমরা টাকার ব্যবস্থা করছি। প্লিজ আপনারা আমার মাকে বাঁচিয়ে দিন। ডাক্তারবাবু তখন বলতে লাগল, হ্যাঁ, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। প্লিজ আপনারা দয়া করে তাড়াতাড়ি করে আপনারা টাকাটা জমা করে দিন। তখনই একলব্যের বাবা বলতে লাগল, অঙ্কুর, অঙ্কুর, এবার আমরা কি করব? আমাদের হাতে তো একটা টাকাও নেই। এবার টাকা আমরা কোথা থেকে দেব? অঙ্কুর তখন তো বলতে লাগল, বাবা তুমি একদম চিন্তা করবে না। মাকে তো সুস্থ করতে হবে, টাকা যেকোনো এক প্রকারের ব্যবস্থা হয়ে যাবে। তখন একলব্যের বাবা বলতে লাগল, বাড়িটা বিক্রি করে দেবো। বাড়ির দলিলটা আমি নিয়ে আসি। বাড়ির দলিল সব বিক্রি করা ছাড়া আমরা তোদের মাকে কিছুতেই সুস্থ করতে পারব না। অঙ্কুর তখন বলতে লাগল, এই বাড়িটা শেষ পর্যন্ত বিক্রি করে দেবে? একলব্যের বাবা তখন বলতে লাগল, বাড়িটা বিক্রি না করলে তো আর উপায় নেই। মানুষ বেশি হলো না, আমার কাছে বাড়িটা হলো। বাড়িটা দিয়ে আমি কি করব? যদি প্রতিমাই বেঁচে না থাকে। তখনই পাঞ্চারি তার গয়নাগুলি নিয়ে এ ঘরে চলে আসে। আর এসে বলতে লাগল, বাবা এখানে আমার আর রাঙ্গার গয়নাগুলি আছে। রাঙ্গা বলেছে এই গয়নাগুলি বিক্রি করে মাকে সুস্থ করতে। এদিকে আড়াল থেকে সাত্যকি আর ময়না সবটা শুনতে থাকে। তখনই একলব্যের বাবা বলতে লাগল, শেষ পর্যন্ত তোদের গয়না বিক্রি করব? অঙ্কুর তখন বলতে লাগল, মা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমরা আবার গয়না কিনে নিতে পারব। কিন্তু মাকে তো আমরা আর পাবো না। তাই ও বাবা, পাঞ্চার যেটা বলছে আপনি সেটাই করুন। গয়নাগুলো বরং আপনি বিক্রি করে দিয়ে মায়ের চিকিৎসার ব্যবস্থা করুন। সভ্য সাত্যকি তখন লুকিয়ে ফোন করে বৃন্দার কাছে আর বড় বৌদিকে সবটা জানিয়ে দেয়। তখনই বৃন্দা বলতে লাগল, এই সাত্যকি, তোমরা একদম ভেবো না তো, একদম ভেবো না। টাকার ব্যবস্থা না হতে হবে না। এই গয়নার টাকা দিয়ে কিচ্ছু চিকিৎসা হবে না। আমি বলছি, এই তোমরা কোনো চিন্তা করো না। সব ব্যবস্থা আমি করে নিচ্ছি। এদিকে জঙ্গলে জঙ্গলে রাঙ্গা খুঁজতে থাকে। সে একলব্যকে এক পর্যায়ে রাঙ্গা খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটা কুঁড়েঘর দেখতে পায় আর বলতে লাগল, এই কুঁড়েঘরটা কিসের হতে পারে? আমি কি একবার কাছে গিয়ে দেখব? আমার মন বলছে কেমন একটা। না, আমি গিয়ে ওই ঘরটার মধ্যে কি আছে সেটা দেখব। এই বলে রাঙা জঙ্গলের মাঝখানে সে ঘরটার কাছাকাছি চলে যায়। আর গিয়ে বলতে লাগল, ও এখানে কে থাকতে পারে? কে থাকতে পারে এখানে? এ বলে রাঙা যখন উঁকি দিয়ে দেখতে যায় তখন সে রাঙা সেখানে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগল, আমার মন যেটা বলছে সেটাই তো সত্যি হলো, সেটাই সত্যি হলো। এদিকে একলব্যের বাবা বলতে লাগল, ঠিক আছে তাহলে আমি গয়নাগুলি নিয়ে বেরোচ্ছি। আমি এগুলি বিক্রি করে দেখি কত টাকা পাই। তারপর দরকার হলে বাড়িটা বন্ধক রেখে আমি কিছু টাকা দিয়ে তোদের মাকে আমি চিকিৎসা করে ফিরিয়ে নিয়ে আসব। তোদের মায়ের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।" পাঞ্চারি তখন বলতে লাগল, "হ্যাঁ বাবা, আমাদের মায়ের কিচ্ছু হবে না। তুমি যাও, তুমি এগুলি বিক্রি করে তারপরে মায়ের চিকিৎসাটা করাও।" রাঙ্গার কাছে এই বাড়িটা ওর স্বপ্নের মতো। রাঙ্গা কোনোদিন এই বাড়িটা সে বিক্রি করতে দেবে না। যত কষ্টই হোক না কেন। রাঙ্গা বলেছে, "এ বাড়িটা যেন তুমি বিক্রি না করো।" এদিকে ময়না তখন বলতে লাগল, "সাত্যকি, এবার কি হবে? বাড়িটা তো বিক্রি হবে না। আমি আমার গয়নাগুলি দেব না।" সাত্যকি তখন বলতে লাগল, "তুমি এত চিন্তা করো না তো, বড় বৌদি যেকোনো একটা ব্যবস্থা করবে।" তখনই বড় বৌদিকে খবরটা জানিয়ে দিলে। বড় বৌদি তখন উৎপলকে বলতে লাগল, ও যেন একলব্যের বাবাকে রাস্তায় আটকে এসে গয়নাগুলি কিডন্যাপ করে নিয়ে যায়। এদিকে বৃন্দা হাসতে থাকে আর বলতে লাগল, "এবার আমার স্বপ্নটা পূরণ হবে। আমি আমার মনের মানুষকে আমি কাছে পাবো।" এই বলে বৃন্দা চলে যায় তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতে লাগল, "বেবি, তোমাকে তো এবার সামনাসামনি আসতে হবে। তোমাকে নবারুণ বসুর সামনে যেতে হবে আর ৫ কোটি টাকা দিয়ে ওই বাড়িটা তোমাকে কিনতে হবে।" তখন বলতে লাগল, "ঠিক আছে বেবি, তুমি যেটা বলবে সেটাই হবে। আমি যাব। আমি গিয়ে ওই বাড়িটা আমি কিনবো। তারপর তোমাকে নিয়ে আমি সুখে থাকব।" এই কথাটা বললে বৃন্দা তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগল, "এবার এবার আমি রাঙ্গাকে একমাত্র জব্দ করার রাস্তা খুঁজে পেয়ে গেছি। মা দুর্গা না আমাকে একটা রাস্তা দেখিয়ে দিয়েছে। এবার এবার আমি রাঙ্গাকে হাতের মুঠোয় রেখে কি করে দেখি।" এদিকে একলব্যের বাবা সেই গয়নাগুলি বিক্রি করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগল। অন্যদিকে রাঙ্গা সেখানে থাকা একটা জানলা দিয়ে দেখতে থাকে ঘরের মধ্যে কে আছে। আর তখন দেখতে পায় আহিরি একলব্যের পাশে বসে আছে। একলব্য অসুস্থ হয়ে সেখানে পড়ে আছে। রাঙ্গা তখন বলতে লাগল, "আমি জানতাম রে আমাদের সাথে অনেক বড় একটা উম আ দুর্ঘটনা হয়েছে। আর সেটা সেটা কে করেছে এখন আমি বুঝতে পেরেছি। উড়ানবাবু, তুই চিন্তা করিস না। তোকে আমি এখান থেকে নিয়ে যাব।"